হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক আর একটু সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, আজকে অনেকদিন পরে আমার বাগানের আপডেট নিয়ে চলে এসেছি। তো প্রথমে দেখাবো, এটি একটি কুলের গাছ। আর দেখতে পাচ্ছ অফ সিজনে ভালোই মোটামুটি কুল হয়েছে। তো দেখতে পাচ্ছ চারিদিকে কুলে ভর্তি। তো এই কুল নেওয়া ঠিক নয়, তো সিজনে কুল তবুও রেখে দিয়েছি, হয়েছে একটা। বুঝতেই পারছো ছাদ বাগানে যখন একটা ছোট্ট ড্রামে বা টবে যখন কোনো ফল হয় সেগুলো ছিঁড়তে খুবই খারাপ লাগে, তাই রেখে দিয়েছি। আর কুলে সেরকম পোকাও লাগেনি, দেখতে পাচ্ছ একটি বড় সাইজের কুল হয়ে গিয়েছে, তবে কোনো কালার আসেনি। এটা শীতকালে খুব সুন্দর কালার এসেছিলো এই কুলগুলোতে। এটি আর একটি কুল গাছ আছে, এটি ভারত সুন্দরী। এতে একটু পোকা লেগে গিয়েছিলো, ডাল সব ছাঁটাই করে আবার নতুন ভালোভাবে গ্রোথ নিয়েছে। দেখতে পাচ্ছ কেমন গ্রোথ নিয়েছে। এটি ভারত সুন্দরী কুলের গাছ। আর এইটি দেখতে পাচ্ছ যেটি কুল হয়েছে, এতে রোগটা একটু কম ভারত সুন্দরীর তুলনায়। এটি বল সুন্দরী কুলের গাছ, এর কুলের সাইজগুলো বড় হয়, কিন্তু এবছর প্রচুর ফার্স্ট টাইম কুল হয়েছিল অনেকগুলোই, পুরো হাট প্রুনিং করে দিয়েছিলাম। তো এই হলো কুলের আপডেট। আর এছাড়া অন্য গাছগুলো দেখাবো তোমাদের। তো দেখতে পাচ্ছ নতুন সাইজের এগুলো আনার গাছ এনেছি, যেগুলো এখন একটু ট্রেন্ডিংয়ে চলছে, আনার গাছ। তো এটি প্রথমে একটি এটি দেখতে পাচ্ছ, এটি হলো এটি গ্রানাডা, এটি গ্রানাডা। আর পরেরটি দেখতে পাচ্ছ সেকেন্ড যেটা, এটি মেক্সিকান, মেক্সিকান আনার। তো গাছের হেলথ খুবই ভালো, গ্রোথ খুবই ভালো। তারপরে একটি অস্ট্রেলিয়ান ভ্যারাইটির গাছ, আর এটি হলো থাই, থাই ভ্যারাইটি। তো গ্রোথ খুবই ভালো। তো আমি একটি ডালের মাধ্যমে অনেক কোমর পর্যন্ত তুলে তারপরে গাছগুলোকে ঝাংড়া করছি। আর গাছগুলোই এত ফুল নেওয়া ঠিক নয়, তবু ফুলগুলো চলে এসছে, ফেলতে কেমন লাগছে তাই রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ গাছের গ্রোথ খুবই ভালো। আর আরেকটি গাছ সংগ্রহ করার ইচ্ছে আছে, জিএম টু। তো বন্ধুরা জিএম টু খুবই একটি ভালো জাত, তো এটি সংগ্রহ করতে হবে। যখন নার্সারি গিয়েছিলাম জিএম টুটা পাইনি, তাই এই চারটেই এনেছিলাম। তো পরবর্তীকালে জিএম টুটা সংগ্রহ করার ইচ্ছা আছে। আর তার পাশে দেখতে পাচ্ছ একটি ড্রাগন গাছ, এটি ফলের ক্যারেটে আছে। আর এই গাছটিতে দেখতে পাচ্ছ কেমন ফুল হয়েছে। কিন্তু আমার আরেকটি ড্রাগন গাছ আছে, তাতে প্রথম বছর ভালো হয়েছিল ফল, কিন্তু এবছর নিচের দিকে একটি কুঁড়ি এসছে, বাদবাকি ফলই আসেনি। কিন্তু এই গাছটিতে অনেক ফল এসছে, তোমরা দেখতে পাচ্ছ এর নিচে কী কীভাবে হয়ে আছে ফল।
তো ফল ফুলে ভর্তি এটা। তো অনেক ফুল শুকনো হয়ে যাচ্ছে, তো কী কারণ হচ্ছে তো বুঝতে পারছি না, তোমরা যদি জানো তো কমেন্ট করে জানিও। আর এখানে একটি বোগেনভেলিয়া গাছ, আর এই সবেদা গাছটিতে আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগে দেওয়া হয়েছে। তো এর গ্রোথ খুবই সুন্দর দেখতে পাচ্ছ কীভাবে চারিদিকে ছড়িয়ে গ্রোথ নিয়েছে। আর সবেদাও হয়ে আছে মোটামুটি, ভিতরে ভিতরে দেখতে পাচ্ছ সবেদাও হয়ে আছে। তো পাখির খুব উৎপাত, তাই একটু বড় হতে জাল দিয়ে বেঁধে দিয়েছি। তো ভিতরে ভিতরে সবেদা আছে মোটামুটি, দেখতে পাচ্ছ কেমন সবেদা হয়ে আছে। এটা কালাপাতি সবেদা। আর এটি আর একটি ড্রাগন গাছ, এটাও ফল আসেনি। আর এটি হলো ভিয়েতনাম মালটা। তো দেখেছি ভিয়েতনাম মালটা গাছের রোগ প্রবণতা মানে প্রতিরোধ ক্ষমতাটা খুবই ভালো, আর এর ফলন খুবই ভালো। এখনও দেখতে পাচ্ছ প্রচুর ফুল এসেছিলো, বাট বর্ষাতে সবই গুটি ঝরে গিয়েছে। চারিদিকে দেখতে পাচ্ছ কীভাবে গুটি ঝরে গিয়েছে। ফল গোটা পাঁচটেক ফল আছে। তার পাশে আর একটি পাতিলেবুর গাছ, দু একটি ফল আছে। তো এর পাশে আরেকটি, এটাই ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাছ। এবছর দুটো ফল হয়েছিল, বাট ঝরে গিয়েছে। তো নেক্সট বারে গাছটিকে ভালো করে তারপরে ফল নেওয়ার চেষ্টা করব। তার পাশে একটি, এটি একটি মৌসুম্বি লেবু, বাট মৌসুম্বি হয় কিন্তু এর টেস্টটা অতটা ভালো নয়। পাশে একটি আমড়া গাছ আছে, আমড়া গাছে দেখতে পাচ্ছ তোমরা আমড়া হয়ে আছে। তো ছাদ বাগানে প্রত্যেকে অবশ্যই একটি করে আমড়া গাছ লাগিও। তো ছাদ বাগানে এটি সারা বছর হয়ে থাকে। আর এই ড্রাগন গাছটি তো দেখিয়েছি আগে, এবছর ফল হয়নি। পাশে এটি হলো পাঞ্জাব কিন্ন বলে নেওয়া, কিন্তু এর গ্রোথ ঠিকঠাক হয় না, একটু একটু গ্রোথ হয়, হয়ে ডাল শুকনো হয়ে যাচ্ছে। কবে থেকে এরকমভাবে পড়ে আছে, গ্রোথই ঠিকঠাক হচ্ছে না। তার পাশে বুগেনভেলিয়ার কিছু ডাল কাটিং করে করেছিলাম। আর এই একটি আম গাছ, আম গাছটা ছাদ বাগানে ঠিক মানে করতে পারছি না, গাছের পাতা পুড়ে যাচ্ছে। তো তোমরা যদি কোনো সলিউশন জানো কীভাবে, গাছে মাটিতে কিছুই দিইনি, প্রথম তিন চার মাস ঠিকঠাকই আছে, তারপর থেকে পাতা পড়া শুরু হয়ে যাচ্ছে। প্লেন মাটিতে বসানো হচ্ছে। এটি একটি অম্বিকা আমের গাছ, এবছর এই অম্বিকা আমটিতে একটি ফল হয়েছে, কিন্তু পাতাগুলো এত পুড়ে যাচ্ছে তাই দেখে পাতাগুলো ধার বরাবর কেটে দিয়েছি। তো জানি না গাছটিকে বাঁচাতে পারবো কি না।
তো আমটা নেওয়া ঠিক হয়নি, এটা হয়ে গেছে আমটা, খুবই সুন্দর কালার, আর ফেলতে মন চাইলো না। তার পাশে এটি একটি চাইনিজ কমলা লেবুর গাছ। আর এটি দেখতে পাচ্ছ বৈদ্য নার্সারি থেকে আনা ছাতকি কমলা, এটি ছাতকি কমলার গাছ টবে আছে। আর এই ধারে এই ধারে এটা কি গাছ, এটা পাউকিন্ন, পিউকে ওয়ান বলছি যেটা পাউকিন্ন এটা। আর এটি তাইওয়ান পিঙ্ক পেয়ারার গাছ, এই রিসেন্টলি পটিং করলাম। তো গাছটির গ্রোথ খুবই সুন্দর হচ্ছে। তো প্রচুর ফুলের কুঁড়ি এসছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর ফুলের কুঁড়ি সাইডে চারিদিকে। আর এটি একটি গাছগুলো পোকা লেগে যাচ্ছে, পাতাগুলো বর্ষাতে প্রচুর পোকা লাগছে। এটিও বৈদ্য নার্সারি থেকে আনা। এটা থাই টু কমলা, থাই টু কমলা গাছ ভালো গ্রোথ নিয়েছে। আর এটি আছে কাটিমন। আমগুলো প্রতিটা গাছের পাতা পুড়ে যাচ্ছে, কেন জানি না। তোমরা যদি কেউ জানো একটু আমাকে জানিও কি সলিউশনের। অনেক দেখেছি কিন্তু এর সলিউশন করতে পারিনি। আম গাছটা তো ঠিক হচ্ছে না আমাদের এখানে। আর এটি হলো অরুণিকা, এগুলো আম্রকুঞ্জ নার্সারি থেকে আনা হয়েছিল। গাছগুলি খুবই সুন্দর হচ্ছিল, কিন্তু মাঝে মাঝে পাতা পুড়ে গাছগুলোর সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। আর এটি হলো ছাতকি, ছাতকি কমলা, ছাতকি কমলা লেবুর গাছ। আর এটি হলো, এটি কি আছে, এটি কাটল গোল্ড, কাটল গোল্ড সবই বৈদ্য নার্সারি থেকে আনা। একটি গোলাপ গাছ, পাশে একটি আছে সবেদা গাছ, সবেদা গাছ আর একটি আছে সবেদা। এই ধারে আছে, এই ধারে একটা কমলা লেবু, এটা নাগপুরে একটা কমলা লেবু আগের বছর প্রচুর হয়েছিল, কিন্তু এবছর আমার রিপোর্টিংটা ভুল টাইমে করার ফলে গাছটিতে গ্রোথ নিয়ে নিয়েছিল, আর একটিও ফল হয়নি। এই ধারে আছে এটিও একটি বাড়িওয়ান মালটা, এটি ভিয়েতনাম বলে নিয়েছিলাম, লাস্টে দেখলাম এটা বাড়িওয়ান মালটা হয়েছে। তো গাছটিতে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, প্রচুর ডাল গজিয়েছে। আর এটি হলো, এটি দেখতে পাচ্ছ তোমরা মালবেরি, শর্ট মালবেরি। এটা প্রচুর মোটামুটি ফল হয়, সিজনে হয়েছিল ফল। এটিও একটি পাতিলেবুর গাছ।
এই ধারে একটা ডাল, গণেশ ডালিম দুটো হয়েছে। তো এত ছোটো গাছে ফল নেওয়া উচিত নয়, তবু হয়েছে, ফেলতে পারিনি, রেখে দিয়েছি। আর এই ধারে একটি বাড়িওয়ান মালটা লেবুর গাছ দেখতে পাচ্ছ কেমন হয়েছে। অনেক হয়েছিল ফল, কিন্তু প্রায় গরমের সময় ঝরে গিয়েছে অনেক। তো এই কটা টিকে আছে, গোটা দশটার মতো হবে, দশটা এই কটা টিকে আছে। ফলের সাইজগুলো খুবই ভালো আর মিষ্টি হয়েছিল। এধারে একটা মালবেরির গাছ, সবই শর্ট মালবেরি, কাটিং থেকে করা। আর এই হলো আমার গাছের আপডেট। আর পরবর্তীকালে গাছগুলো যখন আরও বড় হবে তোমাদেরকে আরও আপডেট দিয়ে জানানো হবে। তো ছাদটি খুবই ছোট, তো ছোটোর মধ্যে যাই হোক মানিয়ে গুছিয়ে নিয়ে একটু বাগান করা। বাড়িতে যখন আসি তখন একটু এই বাগানগুলো দিয়ে পরিদর্শন করি, দেখি, পরিচর্যা করি, খুবই ভালো লাগে। তো তোমরাও সবাই এখন পৃথিবী যেমন যেভাবে উষ্ণ হচ্ছে, তো তোমরা সবাই বাড়িতে ছাদে দু একটি করে গাছ লাগিও। তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।